এটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে যে বাংলাদেশে হেফাজতে ইসলামী নামের মাদ্রাসা ভিত্তিক যে ধর্মীয় দলটি, তাকে আসলে কারা চালায়। নারায়ণগঞ্জকে যদি আমরা আলাদা করে দেখি এবং ঘটনার পরিক্রমা যদি আমরা খেয়াল করে দেখি, এমপি Selim Osman নারায়ণগঞ্জের ওসমান পরিবারের বখাটে সন্তান। তার সাথে সম্ভবত ব্যক্তিগত দ্বন্দ্ব এবং বা কোনো ধরনের রোষের কারণে শিক্ষকের প্রতি তার যে ঘৃণা, তারই প্রকাশ ঘটাতে তিনি একটি ছক এঁটেছেন, আর সেটি হচ্ছে শিক্ষকের ব্যাপারে ধর্মীয় গুজবের বাহানায় অপমানের উনি সুযোগ খুঁজেছেন। কোনো রকম প্রমাণ ছাড়াই শুধুমাত্র একটা বেয়াদব দশম শ্রেণীর ছাত্রের মুখের কথায়
ক্লাসের ভিতরে আর কি, ক্লাসের ভিতরে ওই কথাটা বলছে।
কিন্তু তোমরা তো ধর্ম টর্ম নিয়ে কথা বলছো, এইটার বিচার চাইতে তো যাও না।
না না না, এই ব্যাপারে আমি বিচার চেতে জানি, কিন্তু আমরা গেছি এই আমার মারছে ওই মায়ের বিচারটা চাই।
পুরো হেফাজত বাহিনী এখন নারায়ণগঞ্জে রওনা হয়েছে এবং নারায়ণগঞ্জকে অস্থিতিশীল করে ফেলেছে, এবং এর পেছনে রয়েছে সেই শামীম ওসমানের ভাই এমপি Selim Osman. পুরো বাংলাদেশ যেখানে বলছে যে একটা বেয়াদব ছেলেকে শাসন করার অধিকার একজন শিক্ষকের অবশ্যই থাকা উচিত, সেই শিক্ষক যিনি প্রধান শিক্ষক এবং স্কুলটি বাইশ বছর ধরে তিলে তিলে উনি গড়ে তুলেছেন এবং বেয়াদব ছাত্রদের কিভাবে সামাল দিতে হয় সেটা উনি ভালো করে জানেন। আর বেয়াদব ছাত্রকে উস্কিয়ে দিয়েছে, তাকে ব্যবহার করেছে ধর্মীয় এই অপশক্তিগুলি। এবং এখানে ধর্মীয় শক্তিগুলিকে আমরা শুধুমাত্র ধর্মের পিছনে তারা লুকিয়ে থাকে দেখে আমরা তাদের মাপ করে দিতাম এতদিন, কিন্তু এখন দেখা যাচ্ছে ধর্মকে ব্যবহার করছে এই সেলিম ওসমানের মতো বদমাইশ প্রকৃতির লোকজন।
আমি Selim Osman সাহেবের এই পদক্ষেপকে পদক্ষেপের পক্ষে এবং Selim Osman সাহেবের এই কাজ অত্যন্ত প্রশংসনীয় মনে করতেছি এবং Selim Osman সাহেবের এই কাজ অত্যন্ত প্রশংসনীয় মনে করতেছি।
কমিটি নমুনা বা প্রমাণ খুঁজে পায়নি, সেই প্রধান শিক্ষককে স্বপদে পুনর্বহাল করা হয়েছে, এমনকি সেই পরিচালনা পর্ষদ পর্যন্ত সরকার ভেঙে দিয়েছে। সেখানে ছাগলের তিন নম্বর বাচ্চার মতো এমপি Selim Osman লাফাচ্ছে এবং হেফাজতকে ডেকে এনেছে। আমাদের মনে আছে দুই হাজার তেরো সালে এই মে মাসেই হেফাজতকে কিভাবে বাংলাদেশের রাষ্ট্রীয় কোষাগার লুণ্ঠনের হাত থেকে ঠেকানো হয়েছিল এবং তাদের লাথি মেরে ঢাকা থেকে বের করে দেওয়া হয়েছিল। সেই সৌদি বদমাইশির যে আখড়া মাদ্রাসাগুলিতে যে জঙ্গিবাদের চর্চা হয় পড়াশোনার নামে বা ধর্মীয় কিতাব চর্চার নামে, তারা সেখানে জঙ্গিবাদের চর্চা করে এবং সেই জঙ্গিবাদকে ব্যবহার করে এই Selim Osman এর মতন বদমাইশ কিছু রাজনীতিক। এই রাজনীতিকরাই বাংলাদেশ ধ্বংসের কারণ। এই রাজনীতিকেরাই বাংলাদেশের ভেতরে জঙ্গিবাদকে উস্কে দেয় এবং সেই জঙ্গিবাদীরা এসে মুক্তমনা শিক্ষক, গায়ক এবং সাধারণ মানুষকে হত্যা করে। এমপি Selim Osman কে কানে ধরে উঠবস করানো প্রয়োজন এবং সেই দশম শ্রেণীর ছাত্রকে সর্বসমক্ষে প্রধান শিক্ষকের ব্যাপারে মিথ্যা কথা বলার জন্য কানে ধরে উঠবস করানো প্রয়োজন এবং সে যে সমস্ত ধর্মীয় নেতা রাজনীতিকদের হাতে ব্যবহৃত হচ্ছে এবং রাজনৈতিক বদমাশদের শক্তির উৎস হিসেবে ব্যবহৃত হচ্ছে, তাদেরকে বরং ধর্মীয় অবমাননার দায়ে জেলে ঢুকায় দেওয়া উচিত। আর ধর্মীয় অবমাননা যে বিষয়টি নিয়ে আমরা এতদিন ধরে কথা বলে আসছি, সেই উদ্ভট ধর্মানুভূতি বিষয়টিকেই বাংলাদেশ থেকে সম্পূর্ণ বিলোপ করে দেওয়া উচিত। এই নারায়ণগঞ্জ কাণ্ড থেকে মোটামুটি পরিষ্কার, ধর্মানুভূতি আসলে সাধারণ মানুষের কোনো বিষয় নয়, পুরোপুরি একটি রাজনৈতিক অস্ত্র ব্যবহার করে থাকে এই এমপি Selim Osman এর মতন বদমাইশ কিছু লোক। আমরা বাংলাদেশের সাধারণ মানুষ, আমরা চাই না সাধারণ মানুষের ধর্ম এভাবে করে রাজনীতিতে অপব্যবহৃত হোক। হেফাজত তার মাদ্রাসাতে চলে ফেরত চলে যাক, সেখানে গিয়ে তারা ধর্মচর্চা করুক, সেখানে গিয়ে তারা সঠিক কারিকুলাম অনুযায়ী ছাত্রদের সমাজের জন্য যুবক যুগোপযোগী করে তারা পড়াশোনা করুক। সৌদি আরব বর্তমানে ধ্বংসের মুখে চলে যাচ্ছে, কাজেই সৌদি আরবের লেজুর বৃত্তি করার জন্য বাংলাদেশে এই জামাতের এবং এই হেফাজতের আর দিন নেই, দিন ফুরিয়ে এসেছে। সাবধান হয়ে যান এবং নারায়ণগঞ্জকে শান্তিমতো থাকতে দিন, সঠিকভাবে পড়াশোনার সুযোগ সৃষ্টি করে দিন, পড়াশোনার কোনো ব্যাঘাত ঘটাবেন না, কারণ বাংলাদেশ একটি আধুনিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হতে চাচ্ছে। শুধুমাত্র এইসব সৌদি বদমাশদের কারণে বাংলাদেশ বারবার পিছিয়ে যাচ্ছে। ধন্যবাদ। লন্ডন থেকে Arifur Rahman.